হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি HDD কম্পিউটারে। চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আপনার কাছে হিউজ কোয়ান্টিটি laptop দেখতে পারতেছি, কোনো অফার দিবেন নাকি আজকে?
জি, আমাদের কাছে প্রতিনিয়ত ইউজ laptop চলে আসে, এগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আমাদের নেক্সট প্রোডাক্ট আরো আসতেছে, আরো এলিট বুক সিরিজগুলো আসতেছে আমাদের জন্য, এই জন্য অগ্রিম আপনাদের জানিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু আজকে অফার নিয়ে আসছি রমজান মাসের জন্য, কিন্তু বিগ অফার নিয়ে আমরা চলে আসছি ইনশাল্লাহ। তো আজকে বেশি কথা বাড়াবো না, তার আগে আপনি একটু কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন শুরু করা যাক।
তো আজকে একটু মিডিয়ামের থেকে শুরু করেন।
হ্যাঁ, আজকে আমরা মিডিয়াম বাজেট থেকে একটু শুরু করব। তো আমার কাছে দেখতে পাচ্ছেন HP ব্র্যান্ডের একটি laptop, ProBook series, black by silver.
Configuration
হ্যাঁ, প্রোবুক সিরিজ, এটা কনফিগারেশন হচ্ছে Core i5 5th generation, Core i5 5th generation, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক।
Core i5 5th generation, 4 GB RAM, 500 GB hard disk.
জি,
তো এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হচ্ছে 15.6 inch display.
15.6 inch display.
জি, 15.6 ইঞ্চি ডিসপ্লে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
মাত্র 16,000 টাকায় Core i5 5th generation, 500 GB hard disk, 4 GB RAM.
4 GB RAM.
জি,
তো এটার সাথে গিফট কি কি দিতেছেন?
এটার সাথে আমাদের গিফট হিসেবে থাকছে একটা মাউস, একটা মাউস প্যাড এবং একটি laptop ব্যাগ। এই তিনটা গিফট একদম প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে ফ্রিতে পেয়ে যাবেন ইনশাল্লাহ,
মানে laptop নিলে তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি,
সম্পূর্ণ ফ্রি। আর যে কোনো ভাই যদি রমজান উপলক্ষে আমাদের রমজান মাসের অফারে যদি চলে আসে ইনশাল্লাহ, এটার জন্য মিনিমাম তাকে আমরা 1000 টাকা ডিসকাউন্ট করবো।
1000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট করবো। Core i5 5th generation, 500 GB hard disk, 4 GB RAM, 15,000 টাকায় এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবে 1000 টাকা ডিসকাউন্টে। তো 16,000 টাকা ছিল, সেখান থেকে 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 15,000 টাকা এই laptop টা আমাদের শোরুম থেকে নিতে পারবে ইনশাল্লাহ।
তো গ্রাফিক্সের কাজের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটিফুল laptop কোনটা আছে আপনার কাছে?
গ্রাফিক্স কাজের জন্য যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই laptop টা কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে, সিলভার কালারের ভিতরে।
কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i5 7 generation, 7 generation, 450 G4।
Core i5 7 gen, 450 G4,
জি, 450 G4, silver কালারের ভিতরে, metal body, ProBook series, 450 G4, Core i5 7 generation, 256 GB SSD, 8 GB RAM.
256 GB SSD, 8 GB RAM.
জি,
তো এর ব্যাটারি ব্যাকআপ কতক্ষণ দেবে?
এটা ব্যাটারি ব্যাকআপ 2 ঘন্টা থেকে 3 ঘন্টা।
2 ঘন্টা। এটা কিবোর্ড টাচপ্যাড অল ওকে তো?
Keyboard, touchpad, all everything okay থাকবে।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমরা রাখতেছি 23,000 টাকা।
23,000 টাকা। এটা কি ডিসকাউন্ট সহ নাকি ডিসকাউন্ট দিচ্ছেন?
জি, 23,000 টাকা। ডিসকাউন্ট মিনিমাম রমজান মাসে চলে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট।
রমজান মাসের জন্য 3000 টাকা ডিসকাউন্ট,
রমজান মাসের জন্য 3,000 টাকা ডিসকাউন্টে মাত্র 20,000 টাকায় এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন। Core i5 7 generation, 8 GB RAM এবং 256 SSD এই laptop টি সিলভার কালার ভিতরে।
সিলভার করা।
জি, G4 এর মডেল এটা।
তো যারা একবারে লো বাজেটের ভিতরে laptop খুঁজতেছে তাদের জন্য কি আছে আপনার কাছে?
জি, আর তাদের জন্য আমাদের কাছে এই laptop টি রয়েছে HP ব্র্যান্ডের Core i5 4 generation G0।
HP brand G0
হ্যাঁ, এটা হলো 450 G0, G0 অথবা G1।
450 G0। এটার Screen size কতটুকু?
15.6 inch display,
battery backup কতক্ষণ দিবে এটা?
2 থেকে 3 ঘন্টা।
2 থেকে 3 ঘন্টা। তো এটার কিবোর্ড টাচপ্যাড অল ওকে তো?
জি, keyboard, touchpad, all everything okay থাকবে ইনশাল্লাহ।
Full fresh condition.
Fully fresh condition একদম।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি, আমাদের পূর্বে প্রাইস ছিল 14,000 টাকা, সেখানে রমজান মাসে 2,000 টাকা ডিসকাউন্টে মাত্র 12,000 টাকায় এই laptop আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাত্র 12,000 টাকায়।
মাত্র 12,000 টাকায় Core i5 4 জেনারেশনের এই laptop আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন।
তো আপনার কাছে শুধু এইচপি আর এইচপি, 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 এইচপি ব্যতীত কি laptop আছে আপনার কাছে?
জি,
ওইটা একটু দেখেন।
এইচপি তো আমাদের কিন্তু রয়েছে চমৎকার একটি laptop, একদম new condition, super fresh, Dell ব্র্যান্ডের একটি laptop.
Dell
জি, আপডেট জেনারেশন, এটা হচ্ছে Pentium 10 generation, Pentium 10 generation, 256 SSD এবং 8 GB RAM.
Pentium 10 generation, 8 GB RAM, screen size কতটুকু?
হ্যাঁ, 250, এটা হলো 15.6 inch display, keyboard, touchpad, all everything একদম নিখুঁত, একটা স্পটে কোনো দাগ বলতে নেই।
keyboard touchpad ওকে তো?
এটা একদম নতুন কেনা হয়েছিল, তারপরে এক মাসের মতো হয়তো বা ইউজ করছে। সে বলছে ভাই আমি কোনো ইউজই করি না, এটা আমার কাছে পড়ে রয়েছে, তারপর আমাদের কাছে সেল করে গেছে। ইউজার থেকে না আমাদের ক্যাশ মেমো সহ এটা আমাদের আছে। এটা নেট প্রাইস ছিল হচ্ছে 32,000 টাকা, 32,000 টাকা ছিল সেটা আজকে আমরা সেই প্রাইসে ডিসকাউন্ট দিয়ে একদম নিউ কন্ডিশন laptop কিন্তু আমাদের শোরুম থেকে কিনতে পারবেন মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকায় Pentium 10 generation, 256 SSD এবং 8 GB RAM.
অবিশ্বাস্য প্রাইস ভাই, ধরা লাগে নিউই।
অবিশ্বাস্য প্রাইস ভাইয়া, ফুললি ফ্রেশ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন।
কার কপালে যে আছে এই নিউ laptop টা।
তো এরপরে বলতেছেন খালি এইচপি এইচপি, আমাদের কাছে লেনোভো রয়েছে আমাদের কাছে।
তো লেনোভো রয়েছে।
জি, একদম ফ্রেশ একটি বলে 100 ডিগ্রি রোটেটেড এই laptop টি একদম।
কনফিগারেশন একবারে ফোনের মতো সোজা করে এলেন। এটার কনফিগারেশন
এটা কনফিগারেশন হচ্ছে Core i3 8 generation, 4 GB RAM এবং 256 SSD, M.2 NVMe।
M.2 NVMe।
জি, 14 ইঞ্চি স্ক্রিন সাইজ, keyboard, touchpad, all everything okay আছে।
স্ক্রিন সাইজ কত এটা? 14 ইঞ্চি। এটা keyboard touchpad battery তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস আমাদের 18,000 টাকা, 18,000 টাকা।
18,000 টাকা।
কিন্তু রমজান মাস যদি উপলক্ষে চলে আসেন তাহলে মিনিমাম 1,000 টাকা ডিসকাউন্টে এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকায় Core i3 8 generation, 4 GB RAM এবং 256 SSD এই laptop টি।
Fully fresh.
Fully fresh condition একটি।
কারণ যেসব ভাইয়েরা মনে হয় স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য, ভিডিও এডিটিং এর জন্য বা ইউটিউবার ল্যাপটপ সব থেকে হাই কোয়ালিটির ল্যাপটপ কোনটা হবে এগুলোর?
জি জি, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা আমাদের বেস্ট কোয়ালিটি ফুল হবে। এইচপি ব্র্যান্ডের ProBook series metal body, metal body.
ProBook series metal body
এটা হচ্ছে 450 G5, 450 G5,
450 G5। তো এটার স্ক্রিন সাইজ কতটুকু আছে?
15.6 inch display.
এটা র্যাম রোম
এটা র্যাম হচ্ছে 8 জিবি র্যাম এবং 256 SSD, Core i5 8 generation, RAM 8 GB, 256 SSD, 15.6 inch display, battery backup 2 থেকে 3 ঘন্টা, ফুললি ফ্রেশ কন্ডিশন, 450 G5, একদম ফ্রেশ।
Core i5। এটা প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি, আমাদের পূর্বের প্রাইস ছিল 27,000 টাকা, সেখান থেকে মিনিমাম 3,000 টাকা ডিসকাউন্টে কিন্তু আমাদের 24,000 টাকা এই laptop আমাদের শোরুম দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
27,000। Fully fresh condition.
Fully fresh condition, 24,000 টাকা এই laptop আমাদের শোরুম থেকে নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশন।
তো আপনারা কুরিয়ারে প্রোডাক্টগুলো সেল করেন নাকি?
জি, আমরা কুরিয়ারের প্রোডাক্ট সেল করে থাকি।
আপনাদের কুরিয়ারের পলিসিটা,
কুরিয়ার পলিসি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, 500 অথবা 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে।
এগুলোর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে 10 দিনের রিপ্লেস গ্যারান্টি এবং 2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি without parts.
জি, Without parts. অতএব যে সকল ভাইরা কুরিয়ার মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো নিবে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবে ইনশাআল্লাহ।
এখন আমাদের একটা লাস্ট একটা laptop দেখান, যেটা একটু মিডিয়ামের ভিতরে আর কি,
জি, সেই ল্যাপটপটা আমাদের এটা হতে পারে, একদম ফ্রেশ একটি product, fresh black by silver metal body ProBook series.
fresh silver
এটা হচ্ছে 450 G3।
450 G3,
G, 450 G3, Core i5 6 generation, 256 SSD, 8 GB RAM.
8 GB RAM.
জি,
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
সেখানে মিনিমাম 1000 টাকা ডিসকাউন্টে কিন্তু 17,000 টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে হবে রমজান মাস উপলক্ষে।
রমজান মাসগুলো
মাত্র 17,000 টাকায় Core i5 6 generation, 256 SSD, 450 G3 ProBook series, 15.6 inch display, big display একটি laptop, fully fresh condition, মাত্র 17,000 টাকায় Core i5 6 generation, 8 GB RAM এবং 256 SSD।
fully fresh.
এছাড়া কিন্তু আমাদের বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ল্যাপটপগুলো কিন্তু আমাদের রয়েছে। চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ যোগাযোগ করতে পারেন অথবা আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন ইনশাল্লাহ। আমাদের শোরুমের ঠিকানা সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের 4, শপ নাম্বার 116। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01954233529। পাশাপাশি একটি নাম্বার থাকছে 01888783650। তো আজকের মতো এখানে বিদায় নেবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।